বাংলাদেশের প্রাপ্ত হাতিগুলো হলো এশীয় হাতি, যা এই অঞ্চলের স্থানীয় বন্যপ্রাণী। হাতির কোনো অধিবাসন হয়ে বাংলাদেশে আসেনি, বরং যুগ যুগ ধরে এই বদ্বীপে এবং ভারতীয় উপমহাদেশের বনাঞ্চলে হাতির প্রাকৃতিক আবাসস্থল বিদ্যমান। হাতি প্রায় চার থেকে পাঁচ মিলিয়ন বছর আগে আফ্রিকার উদ্ভূত হয়েছিল এবং সেখান থেকে এশিয়ার দক্ষিণাঞ্চলে ছড়িয়ে পড়ে। ভারতীয় উপমহাদেশে হাতির প্রাচীনতম ফসিল বা জীবাশ্মের প্রমাণ পাওয়া যায়, যা প্রায় চার থেকে পাঁচ বিলিয়ন বছর আগের শিওয়ালিক পাহাড়ে। এর থেকে বোঝা যায়, এই প্রাণীটি লক্ষ লক্ষ বছর ধরে এই উপমহাদেশের বাস্তুতন্ত্রের একটি অবিচ্ছেদ্য অংশ। খ্রিস্টপূর্ব যুগের অনেক আগে থেকেই এই অঞ্চলে হাতির উপস্থিতি ছিল। সিন্ধু সভ্যতার সময় খ্রিস্টপূর্ব তেইশশো থেকে সতেরোশো সাল পর্যন্ত হাতির ব্যবহার প্রচলিত ছিল বলে প্রমাণ মিলেছে। প্রাচীন বাংলায় হাতির সংস্কৃতি ও বৈদিক সভ্যতার চেয়েও পুরনো হতে পারে বলে কিছু গবেষক মনে করেন। কয়েক দশক আগেও বাংলাদেশের সিলেট, মধুপুর এবং চট্টগ্রাম ও পার্বত্য চট্টগ্রামের বিশাল এলাকা জুড়ে বন্য হাতির অবাধ বিচরণ ছিল। হাতিরপুল, পিলখানা, এলিফ্যান্ট রোড, মাহুতটুলি ইত্যাদি ঢাকার বিভিন্ন স্থানের নাম হাতির ঐতিহাসিক উপস্থিতির প্রমাণ বহন করে। বর্তমানে বাংলাদেশে হাতির সংখ্যা অনেক কমে গেছে এবং এদেরকে মহাবিপন্ন প্রজাতি হিসেবে তুলনাভুক্ত করা হয়েছে। হাতির আবাসস্থল ধ্বংস এবং চলাচলের পথ সংকুচিত হয়ে যাওয়াই এর প্রধান কারণ। বর্তমানে বন্য হাতির মূল আবাসস্থল হল চট্টগ্রাম, কক্সবাজার ও পার্বত্য চট্টগ্রামের পাহাড়ি বনাঞ্চল। ভারত থেকে প্রায়ই বন্য হাতির দল ময়মনসিংহের বালিচপুর, দুর্গাপুর এবং সিলেটের পাথারিয়া এলাকায় খাবারের সন্ধানে বাংলাদেশে প্রবেশ করে। এই হাতিগুলো মূলত ভারত ও বাংলাদেশের সীমান্তবর্তী এলাকার করিডোর ব্যবহার করে চলাচল করে। হাতির করিডোর। হাতির নিরাপদ চলাচলের জন্য করিডোর, নির্দিষ্ট পথ অত্যন্ত গুরুত্বপূর্ণ। মানুষের বসতি স্থাপন এবং অবকাঠামো নির্মাণের ফলে এই করিডোরগুলো বাধাগ্রস্ত হচ্ছে, যা মানুষ হাতি দ্বন্দ্ব বাড়িয়ে তুলেছে। সারসংক্ষেপে, হাতি বাংলাদেশে আদিবাসী প্রাণী হিসেবে আসেনি, বরং এটি এই ভূমির প্রাকৃতিক ও ঐতিহাসিক বন্যপ্রাণী। ভৌগোলিক ও বিবর্তনীয় ইতিহাসের শুরু থেকেই এশীয় হাতি বাংলার বনাঞ্চলে বসবাস করে আসছে।
আমাদের উচিত প্রকৃত অস্তিত্ব টিকিয়ে রাখতে হাতিকে টিকিয়ে রাখা। আর হাতিকে টিকিয়ে রাখার জন্য অবশ্যই আমাদেরকে হাতির সাথে দ্বন্দ্বে লিপ্ত হওয়া যাবে না এবং হাতিকে তার হাতির পথ চলাচলের পথে নির্মাণ বা আবাসস্থল নির্মাণ করা যাবে না, ফসলি আবাদ করা যাবে না। তাহলেই হাতি এবং মানুষের যে দ্বন্দ্ব রয়েছে সেই দ্বন্দ্বটি কিন্তু মিটতে পারে আশা করা যায়। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।